তো বন্ধুরা, বর্তমান সময় দেখা যাচ্ছে আমাদের লাউ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা ও পাতা তো আসছে, কিন্তু লাউ গাছের মধ্যে স্ত্রী ফুল ও লাউ আসছে না। কিছু লাউ গাছের পাতাকে আমরা কুঁকড়ে জড়ো হয়ে যেতে লক্ষ্য করতে পারছি, আবার কিছু লাউ গাছের পাতা এই সময় হলুদ হয়ে গাছ থেকে ঝরতে আরম্ভ করছে। তো এই সময় যদি আমরা আমাদের লাউ গাছের এই সমস্ত সমস্যাকে দূর না করতে পারি, তাহলে আগামী দিনে আমরা কিন্তু লাউ গাছ থেকে কখনোই সঠিকভাবে স্ত্রী ফুল এবং লাউকে পেতে পারবো না। গাছ তো বৃদ্ধি হবেই, গাছের মধ্যে কখনোই কিন্তু স্ত্রী ফুল আসবে না এবং খুব অল্প দিনের মধ্যেই গাছগুলি হলুদ হয়ে শুকিয়ে মারা যেতে শুরু করবে। তো এই সময় আমাদের প্রত্যেকটা লাউ গাছকে সঠিকভাবে বৃদ্ধি বিকাশ করতে হলে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে হলে আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে আমাদের এই লাউ গাছ কিন্তু একটি সিজনাল গাছ এবং এই সময়টাই হচ্ছে সঠিক সময় আমাদের লাউ গাছকে দ্রুত বৃদ্ধি বিকাশ করে গাছের মধ্যে স্ত্রী ফুল এবং লাউকে আনার। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লাউ গাছের মধ্যে কিন্তু অসংখ্য সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে এবং এই ব্রাঞ্চেসের মধ্যেই আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের স্ত্রী ফুলকে আনতে হতে গেলে এবং গাছ থেকে স্ত্রী ফুল ঝরাকে বন্ধ করে প্রচুর পরিমাণে লাউকে পেতে হতে গেলে আমাদের এই সময় কোন কোন কাজকে করতে হবে এবং কোন ধরনের খাবারকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে, আজকে এই সব তথ্যগুলিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো তোমাদের গাছেও যদি এই সমস্ত সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে এবং শুরুতেই একটা লাইক করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো সম্পূর্ণ শীতকাল জুড়ে আমাদের লাউ গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের স্ত্রী ফুল এবং লাউকে পেতে হতে গেলে এবং লাউ গাছের পাতাকে হলুদ হওয়ার হাত থেকে এই সময় আমাদের বাঁচাতে হতে গেলে প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের লাউ গাছের কাটাই ছাঁটাই। তো বন্ধুরা, আমাদের লাউ গাছের কাটাই ছাঁটাইকে আমরা কিভাবে করব সেই নিয়ে কিন্তু এর আগের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো তাহলে ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সেই ভিডিওটা দেখে নাও। কিন্তু এই কাটাই ছাঁটাই করার পর তোমরা দেখতে পাচ্ছ যে আমার লাউ গাছের মধ্যে কিন্তু অসংখ্য সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চেস আসতে শুরু করেছে। কিন্তু এই ব্রাঞ্চ থেকে আমাদের সঠিকভাবে স্ত্রী ফুল এবং লাউকে পেতে হতে গেলে আমাদের কিন্তু এই ব্রাঞ্চগুলোকে দ্রুত বৃদ্ধি বিকাশ করতে হবে এবং ব্রাঞ্চগুলোকে আমাদের মোটা আর বলিষ্ঠ করে তুলতে হবে।
গাছগুলোকে আমাদের কিন্তু সুস্থ সবল এবং তরতাজা রাখতে হবে। তার জন্য আমাদের যে 2 নম্বর কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লাউ গাছের জন্য এই সময় আমাদের একটা মাচাকে তৈরি করে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার লাউ গাছের জন্য আমি কিন্তু দড়ি দিয়ে সুন্দরভাবে একটা মাচাকে সৃষ্টি করে দিয়েছি। তো এই মাচাকে সৃষ্টি করে দেওয়ার পর আমাদের যে 3 নম্বর কাজটাকে আমাদের লাউ গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের লাউ গাছের মাটির মধ্যে আমাদের কিন্তু এই সময় খুব কম কম জলকে প্রয়োগ করতে হবে, যাতে মাটি ময়েশ্চার থাকে সেই রকম কিন্তু জলকে আমরা প্রয়োগ করব। কারণ অতিরিক্ত পরিমাণে আমরা যদি এই সময় গাছের মধ্যে জল প্রয়োগ করি তাহলে গাছের মধ্যে কিন্তু নতুন নতুন পাতাই আসতে থাকবে, গাছের মধ্যে কিন্তু স্ত্রী ফুল এবং লাউকে আমরা কিন্তু আনতে পারবো না। যদিও দু একটি স্ত্রী ফুল আসবে, অতিরিক্ত জল প্রয়োগ করার ফলে সেই স্ত্রী ফুল কিন্তু গাছ থেকে ঝরে পড়তে শুরু করবে। তো এই 3 নম্বর কাজটিকে করার পাশাপাশি যে 4 নম্বর কাজটিকে আমাদের এরপর করতে হবে সেটা হলো এই সময় কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করতে হবে। কিন্তু খাবার প্রয়োগ করার ক্ষেত্রেও আমাদের কিছু নিয়ম এবং সতর্কতাকে কিন্তু অবশ্যই মানতে হবে। কারণ আমরা এই সময় দেখছি বিভিন্ন ধরনের খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করা সত্ত্বেও লাউ গাছের মধ্যে কিন্তু স্ত্রী ফুল এবং লাউ আসছে না। তো এক্ষেত্রে আমরা যদি এই জিনিসটি আমাদের লাউ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের লাউ গাছের মধ্যে আমরা পটাশিয়ামের যোগানটা সঠিকভাবে কিন্তু দিতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে লাউ গাছের মধ্যে আমরা ম্যাগনেসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌলের যোগান দিতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটাকে দেখছো সেটা হলো কলা, যা আমরা বাড়িতে প্রত্যেক দিনই প্রায় খেয়ে থাকি এবং এই কলা পচে যাওয়ার পর আমরা কিন্তু বাড়ি থেকে ফেলেও দিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আমরা যদি এই পাকা কলা কিংবা পাকা কলা পচে যাওয়ার পরও যদি আমরা গাছের মধ্যে সঠিক পদ্ধতিতে ব্যবহার করতে পারি তাহলে কিন্তু এই কলা আমাদের গাছের মধ্যে পটাশের অভাবটা কিন্তু মেটাতে পারবে এবং প্রত্যেকটা গাছে আমাদের ফুল এবং ফল আনতেও কিন্তু সঠিকভাবে কাজ করবে। তো কিভাবে এই কলাকে আমরা আমাদের লাউ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করব, কিভাবে এই কলা দিয়ে একটা সুন্দর খাবারকে আমরা তৈরি করব, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই সময় আমাদের লাউ গাছের জন্য এই কলা দিয়ে সুন্দর একটি খাবারকে তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো বন্ধুরা একটি মাঝারি সাইজের কলা। তোমরা এক্ষেত্রে পাকা কলা কিংবা পচে যাওয়া কলাকেও কিন্তু ব্যবহার করতে পারো। তো এই কলাকে আমরা সংগ্রহ করে নেওয়ার পর আমরা যেটা করব সেটা হলো আমরা কিন্তু এই কলার খোসাকে ছাড়িয়ে আমরা কিন্তু মিক্সি গ্রাইন্ডারে কিংবা হাতে করে কলাটাকে একটু পেস্ট করে নেবো এবং কলাটা চটকে নেওয়ার পর আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে 250 ml জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের এই যে কলার পেস্ট, সেই পেস্টটাকে কিন্তু সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে কলার পেস্টটাকে এই জলের সঙ্গে মিশিয়ে দিলাম যাতে এই দ্রবণটা সুন্দরভাবে তৈরি হতে পারে। তো এই দ্রবণটা তৈরি করা হয়ে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের আরো দুটো পাত্রের মধ্যে আমাদের 250 ml করে জল নিতে হবে। তো প্রথম যে পাত্রের মধ্যে আমরা 250 ml জল নিয়েছি সেই পাত্রের জলের মধ্যে আমাদের যেটা দিতে হবে সেটা হলো বন্ধুরা রসুন এবং পেঁয়াজের খোসা, যা আমরা প্রত্যেক দিন বাড়ি থেকে ফেলে দিয়ে থাকি। তো এক্ষেত্রে কোনো মাপ নেই, তোমরা কিন্তু এক মুঠো কিংবা দু মুঠো পেঁয়াজ এবং রসুনের খোসাকে কিন্তু সংগ্রহ করে নেবে এবং নিয়ে এই জলের মধ্যে কিন্তু তোমরা ভিজিয়ে দেবে। এবং এই যে দ্বিতীয় পাত্রটা দেখছো, এই দ্বিতীয় পাত্রের জলের মধ্যে আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা চা পাতা। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু হাতের মধ্যে এক চামচ চা পাতাকে নিয়ে নিয়েছি। তো এই চা পাতাকেও আমরা যেটা করব, এই 250 ml জলের মধ্যে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো এবং এই অবস্থাতে এই তিনটি দ্রবণকে আমরা কিন্তু 3 থেকে 4 ঘন্টার জন্য ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবো যাতে সঠিকভাবে এই দ্রবণগুলো তৈরি হতে পারে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 4 ঘন্টা পর এবং 4 ঘন্টার মধ্যে এই তিনটি দ্রবণ কিন্তু সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এই পেঁয়াজের খোসাগুলোকে আমরা এই পেঁয়াজ মিশ্রিত জল থেকে আমরা কিন্তু সুন্দরভাবে ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা এরপর আমাদের যেটা করতে হবে, এই যে পেঁয়াজের খোসা মিশ্রিত যে দ্রবণটা, এই দ্রবণটার মধ্যে আমাদের কিন্তু এই দুটি উপকরণকে সুন্দরভাবে কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু কলা দিয়ে তৈরি করা এই দ্রবণটাকে এখানে ছেঁকে নিলাম এবং তার সঙ্গে সঙ্গে এই যে চা পাতার দ্রবণ, এই দ্রবণটাকেও কিন্তু আমরা এখানে সুন্দর করে ছেঁকে নেব। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে আমাদের কিন্তু প্রয়োগের উপযোগী করে তুলতে হবে। তার জন্য এই দ্রবণটা যাতে ফাঙ্গাস সৃষ্টি গাছের মধ্যে করতে না পারে, আমরা যে জিনিসটা এর সঙ্গে মেশাবো সেটা হলো বন্ধুরা হলুদ। তো আমরা এই দ্রবণটা তৈরি করার ক্ষেত্রে আমরা 1 লিটার জলের জন্য আমরা কিন্তু হাফ চামচ হলুদ গুঁড়ো সুন্দর করে কিন্তু মিশিয়ে দেবো এবং এই দ্রবণটাকে আমাদের কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই যে চা পাতা এবং কলার কুচো, এইগুলোকেও কিন্তু একটি খাবার হিসেবে আমাদের প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে এইগুলোকে আমরা একটা পাত্রের মধ্যে নিয়ে নেব এবং সুন্দরভাবে এই চা পাতার সঙ্গে কলাকে কিন্তু আমরা মিশিয়ে দেবো।
কিন্তু বন্ধুরা, এই জিনিসটা গাছের মাটিতে প্রয়োগ করলে পিঁপড়ে বা নানান ধরনের কিন্তু ব্যাকটেরিয়া সৃষ্টি হতে পারে। তো তার জন্য এই খাবারটির সঙ্গে আমরা যে জিনিসটা মেশাবো সেটা হলো বন্ধুরা হলুদ। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হাফ চামচ হলুদকে নিয়ে নিয়েছি এবং এই হলুদকে দিয়ে আমরা কিন্তু এই খাবারটাকে আবার একটুখানি কিন্তু মিশিয়ে নেবো। তো এবার আমাদের এই খাবারটা কিভাবে প্রয়োগ করতে হবে বা কতদিন ছাড়া ছাড়া এই খাবারটিকে আমাদের গাছের মধ্যে দিতে হবে, চলো সেটা এবার দেখে নিই। বন্ধুরা, আমাদের লাউ গাছের মধ্যে খাবারকে প্রয়োগ করার আগে প্রথম যেটা করতে হবে, আমাদের মাটিকে কিন্তু এরম খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটি কিছুটা কিন্তু খুশে নিয়েছি। প্রথমে কিন্তু আমাদের এই খাবারটাকে প্রয়োগ করতে হবে, যেটা আমরা কলা এবং চা পাতা দিয়ে তৈরি করেছি। তো কিভাবে এটাকে প্রয়োগ করব? তো বন্ধুরা, এইটাকে প্রয়োগ করার জন্য আমাদের কিন্তু মাটির নিচে কিছুটা কিছুটা করে খাবার কিন্তু চারিদিকে দিয়ে দিতে হবে এবং এই খাবারগুলোকে আমাদের কিন্তু মাটি দিয়ে অবশ্যই কিন্তু চাপা দিয়ে দিতে হবে। যখন আমরা এই খাবারটাকে প্রয়োগ করে দেবো, তখন আমাদের এরপর যে জিনিসটাকে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এই তরল খাবারটি, যা আমরা কলা দিয়ে, পেঁয়াজের খোসা দিয়ে এবং চা পাতা দিয়ে তৈরি করেছি। তো এই খাবারটিকে আমরা জল প্রয়োগের বদলে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু খাবারটাকে কিন্তু প্রয়োগ করে দিলাম এবং এই খাবারটাকে আমরা কিন্তু প্রত্যেকটা টবের জন্য 250 থেকে 300 ml পর্যন্ত ব্যবহার করে দেবো। তো দেখতে পেলে আমি কিন্তু প্রয়োগ করে দিলাম। এরপর আমরা যেটা করব, আমরা কিন্তু আবার এই খাবারটাকে 15 দিন পর কিন্তু ব্যবহার করব এবং তার সঙ্গে সঙ্গে এই খাবারটিকে আমরা কিন্তু সকালবেলায় ব্যবহার করব। তো বন্ধুরা, এই তো গেল আমাদের লাউ গাছের মধ্যে খাবার প্রয়োগ করার বিষয়। কিন্তু এই খাবার প্রয়োগ করার পাশাপাশি এই নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে দাঁড়িয়ে আমাদের লাউ গাছ থেকে কিন্তু সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে কিন্তু দূর করতে হবে। তবেই এই খাবারটি প্রয়োগ করলে আমরা কিন্তু গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং ফলনকে পেতে পারবো। কিন্তু আমরা এই সময় কোন ধরনের কীটনাশককে প্রয়োগ করব? তো বন্ধুরা, এই ঘরোয়া শক্তিশালী কীটনাশকটিকে আমাদের বাড়ির মধ্যে তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 1 লিটার জল নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে এবার আমাদের যেটা মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ফিটকিরি, যা আমরা সকলেই আফটার শেভিং ব্যবহার করে থাকি এবং মাত্র 10 টাকা মূল্যে আমরা এটিকে যে কোনো দোকান থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারি। তো আমরা এই 10 টাকা মূল্যে ফটকিরিকে সংগ্রহ করে নিয়ে আসার পর আমরা কিন্তু 1 লিটার জলের মধ্যে এই ফটকিরিটাকে সম্পূর্ণ কিন্তু 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রেখে দেবো এবং 15 থেকে 20 মিনিট পর ফিরে এসে আমরা যখন দেখব আমাদের এই ফটকিরি মিশ্রিত জলটা সাদা বর্ণের হয়ে গেছে, তখন কিন্তু আমরা এই ফটকিরিকে জল থেকে কিন্তু তুলে নেব।
এবং তার সঙ্গে সঙ্গে এই জলটার সঙ্গে আমাদের যে জিনিসটা মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ডেটল। আমরা 1 লিটার জলের জন্য কিন্তু 2 থেকে 2.5 ml ডেটলকে ব্যবহার করব। এবং এই ডেটলকে যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের যেমন পোকামাকড় এই ডেটল সহজেই দূর করতে পারবে, তেমন পাউডারি মিলডিউ এবং গাছের মধ্যে হওয়া ফাঙ্গাসও কিন্তু দ্রুত দমন হতে পারবে। তো এই ডেটলকে প্রয়োগ করার পর এই কীটনাশকটিকে আমাদের আরো শক্তিশালী করে তুলতে হলে আমাদের যে জিনিসটা এর সঙ্গে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো এরপর সেটা হলো লঙ্কার গুঁড়ো। তো এক্ষেত্রে আমরা যেটা করব, 1 লিটার কীটনাশকের জন্য আমরা কিন্তু হাফ চামচ আমরা লঙ্কার গুঁড়োকে বাড়ি থেকে সংগ্রহ করে সুন্দরভাবে কিন্তু জলের সঙ্গে গুলে নেব। এবং এই দ্রবণটাকে তৈরি হওয়ার জন্য আমরা কিন্তু 4 ঘন্টা রেখে দেবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ফিরে এলাম 4 ঘন্টা পর, এবং 4 ঘন্টার মধ্যে এই সুন্দর কীটনাশকটি কিন্তু আমাদের প্রস্তুত হয়ে গেছে। তো আমাদের যেটা করতে হবে, আমাদের আবার কিন্তু পুনরায় এই কীটনাশকটাকে কিন্তু গুলিয়ে নিতে হবে এবং এই কীটনাশকটিকে আমাদের একটি অন্য পাত্রের মধ্যে সুন্দর করে কিন্তু ছেঁকে ফেলতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে ছেঁকে নেওয়ার কারণ এই লঙ্কার গুঁড়োর কুচো যাতে কখনোই আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে আটকে না যায়। তো এই কীটনাশকটি ছেঁকে নেওয়ার পর আমাদের কিন্তু এই কীটনাশকটিকে সুন্দরভাবে আমাদের স্প্রেয়ার মেশিনের মধ্যে কিন্তু ভরে নিতে হবে। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো এই কীটনাশকটিকে আমাদের প্রত্যেকটা লাউ গাছের পাতাতে, ফুলেতে এবং কাণ্ডতে কিন্তু স্প্রে করতে হবে। এবং এই কীটনাশকটিকে আমাদের স্প্রে করতে হবে প্রত্যেক 7 দিন অন্তর অন্তর বিকালবেলায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ গাছের মধ্যে কীটনাশকটিকে প্রয়োগ করছি। তো এইভাবে তোমাদের কিন্তু কীটনাশকটি গাছের মধ্যে স্প্রে করতে হবে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই নভেম্বর মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে আমাদের লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং লাউকে আনতে হলে এবং গাছের পাতাকে আমাদের হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করতে গেলে কোন কোন কাজকে করতে হবে। তো তাই আজ এই ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।